ফেরেশতারা রহমত দ্বারা, আপনার আল্লাহর রহমত দ্বারা কবরকে ভরপুর করে রাখবেন। তো আপনি আমি যাতে এটা না মনে করি কিছু হুজুরের ফতোয়া পক্ষে থাকলো বিপক্ষে থাকলো আমরা পার পেয়ে যাব। হ্যাঁ, ওলামারা ফতোয়া তো দেবেন, ফতোয়া দেবেন না কেন? কিন্তু আমাদের উপস্থাপনার কৌশলে যদি কোনো আলেম ভুল বুঝে ফতোয়া দেন, তাহলে আমরা যে কৌশল করে তার থেকে পক্ষে বিপক্ষে ফতোয়া নিলাম, এই ফতোয়া কার্যকর হবে না। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। মানুষ ভুল করছে, আমি তো আগেই বললাম, ভুল ভুল, কিন্তু ভুলকে সঠিক মনে করলে কোরআন হাদিসের স্পষ্ট বিষয়, সুদ, ঘুষ, অন্যের হক নষ্ট করা, অন্যের অধিকার নষ্ট করে টাকা নেয়া, যে যে অপরাধ করেনি তার নামে সেই অপরাধ সাজিয়ে তার থেকে টাকা নিয়ে তার থেকে টাকা নিয়ে তাকে বিপদে ফেলা, যে যে অপরাধ করেনি, বুঝলাম অপরাধ করেছে, কিন্তু সে যে অপরাধ করেনি তার নামে অপরাধ দেয়া হলো, এরপরে তাকে আবার টাকা নিয়ে তাকে ছাড়ানো হলো, যেন ওই অপরাধটা না দিলে তো সে টাকা দিত না, ভয়ে টাকা দিল, এই টাকা কি হালাল হয়েছে? এই ধরনের কার্যক্রম, সেই কথাই বলে ড্রাকুলাদের রক্ত চোষার মতন, যদিও এটা কাল্পনিক কথা, ড্রাকুলা যেমন রক্ত চুষে খায়, সমাজের কিছু গণ্যমান্য মানুষের আছে, আমাদের সমাজের মানুষের রক্ত চুষে খায়। আমি অনুরোধ করবো, আহ্বান করব, যারা এমনটি কাজ করেন, মানুষকে ঠেকিয়ে মানুষকে বিপদে ফেলে টাকা উপার্জন করা, বিপদে ফেলে টাকা উপার্জন করা মানে তাকে সমস্যায় ফেলে তার থেকে কিছু আদায় করা, এটা ইসলামের আইনে কত বড় অপরাধ জানেন? কত বড় অপরাধ জানেন? ইসলামের আইনে কোনো মানুষকে ঠেকিয়ে বিপদে ফেলে টাকা আদায় যারা করবে, কোরআন সুন্নাহ মোতাবেক ইসলামী শরিয়া কোর্টের আইন অনুযায়ী এই ধরনের অপরাধীদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আপনাদের প্রচলিত আইনে যেমন মৃত্যুদণ্ডের শাস্তি আছে না, আছে না নেই? তাও আবার প্রেসিডেন্টটা কি ক্ষমা করতে পারে? এটা খুব বড় অন্যায় আইন। সত্যিকার ইসলামের আইনে যেই যেই অপরাধে মৃত্যুদণ্ড হয়, এই এই অপরাধের মৃত্যুদণ্ড একান্ত যে যাকে যে হত্যা হয়েছে তার অভিভাবক ছাড়া পৃথিবীর কোন অথরিটির ক্ষমা করার অধিকার নাই। আইনগুলো শিখে নেন। হয়তো আপনারা মনে করুন এই আইন আমাদের বলে লাভটা কি, আইন জানতে হবে না? আপনারা মুসলমানের সন্তান না? কবরে যাবেন না? কবরের হিসাবকে বিশ্বাস করেন না? কিয়ামতের বিচারকে হিসাব বিশ্বাস করেন না?
শুধু মসজিদে কপাল ঠুকলে জান্নাত পাওয়া যাবে? পৃথিবীর মানুষগুলোকে জিম্মি করে রেখেছো তোমরা। আইনের দোহাই দিয়ে, বিচারের দোহাই দিয়ে মানুষের প্রতি অবিচার, শান্তি প্রতিষ্ঠার দোহাই দিয়ে মানুষের মধ্যে অশান্তি প্রতিষ্ঠা করা, ধরাকে সরা মনে করা হয়েছে। আল্লাহর বিচার ছিল, আছে, থাকবে। আল্লাহর বিচার ছিল, আছে, থাকবে। আমাদের সাথে কারো দ্বন্দ্ব নেই, ঝগড়াও নেই। আমরা আহ্বান করছি, কিন্তু একটু বড় গলায় কথা বলতে বাধ্য হচ্ছি। আমাদের এই অধিকার আছে। আল্লাহ আমাদেরকে এই অধিকার বাস্তবায়নের তৌফিক দান করুন। যেহেতু এই সমাজের মানুষগুলো আমাদেরকে ভালোবাসে, তারা আমাদের প্রতি আস্থা রাখে, আমরা তাদেরকে ভালো কথা বলবো, তারা এই আশা করে যে এটা আমাদের অধিকার কিনা। আপনারা ভাড়া করা মানুষ নিয়ে মিছিল করে যদি আশা করেন, অধিকার চান যে আমাদের ভোট ভোটার অনেক, আমাদের অধিকার আছে কথা বলা, আমরা হয়তো ইলেকশন করে ভোট চাইনি, কিন্তু এই মানুষগুলোর আস্থার কি মূল্যায়ন নাই? কাজে আমাদের আহ্বান শোনা আপনাদের জন্য নৈতিক দায়িত্ব। মনে করছেন হুজুররা বলল শুনলাম না, আচ্ছা না শোনেন, আমরা কিছু করব না, আমার আল্লাহ করবে। আমাদের কোনো শক্তি নেই, আমার আল্লাহর শক্তি আছে। জালেমদের হুঁশিয়ার করে দিই, আমরা লাঠি সোটা নিয়ে মশা মারতে যাব না, আমরা মশা মেরে হাত নষ্ট করি না। আমার আল্লাহর এক হুকুমে তোমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। তোমাদের পায়ের মাটি থেকে পায়ের মাটি সরে যাবে। অপেক্ষা করো জালেমেরা, যেই হোক না কেন তোমরা সকল জালেমদের সাবধান করে দিই। বাকি হায়াত আছে, ভালো থাকো, সম্মানের সহিত থাকো। মরবে মানুষ দোয়া করবে, তোমার প্রতি আক্রমণ আসলে মানুষ তোমাকে শেল্টার দেবে, আর যদি তা না হয় যা হওয়ার তাই হয়। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। এজন্যে মুসলমান ভাইদের ইমানি দাওয়াত দেই। অমুসলিম অন্য ধর্মের ভাইয়েরা যারা আছেন বিভিন্ন দায়িত্বে প্রশাসনে, আপনারাও মানুষ। ইসলামের দাবি হয়তো আপনাদের থেকে আমরা পেতে পারবো না, অন্তত মানবিক দাবি তো আমরা পাবো। অন্তত একটা মানুষ হিসেবে আপনার বিবেক তো কাজ করবে।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। কাজেই আমাদের সমাজে আমাদেরকে বিশ্বাস করতে হবে, যেহেতু বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান বা কম বেশি, কিছু বেশি বলা হয়, আমি নব্বই ধরলাম,
হ্যাঁ বকুল ভাই, এখানে হুজুর সাহেব সামনে বসে আছি।
তো নব্বই ভাগ মানুষ মুসলমান যেহেতু, এদেশের রাষ্ট্রের কোনো আইন এমন থাকা যাবে না যেই আইনে কোনো মানুষ বাধ্য হয়ে অপরাধ করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হুজুর সাহেবের মামুন স্যার কি আছে? কোনো মামুন স্যার
ব্যক্তিগতভাবে মানুষ ঘরে কি করছে সেটা আপনি আমি ঘর পাহারা দেব না, আল্লাহ বলেন উনি।
আসছে স্যার?
তবে রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাকে সতর্ক থাকতে হবে।
স্যার আসছে।
ব্যক্তি পর্যায়ের অপরাধে তারা খোঁচাখুচি করার অধিকার রাখেন না, কিন্তু যে ব্যক্তি যে অপরাধের দ্বারা সমাজের ক্ষতি হবে, মানুষের নিরাপত্তার হুমকি থাকবে, সে যদি বাড়ি ঘরেও এই ধরনের পাইতারা করে, সেটা তো গোয়েন্দা রিপোর্টে তাকে রাখতে হবে এবং ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা ভাই, আমি সবার সামনে বসে গেছি ভাই, আপনাকে খুঁজে পাইনি, এটাও লোকের পাওয়া ছিল। হ্যাঁ
তার মানে একজন ঘরে বসে বসে বোম বানাচ্ছে, আমি জানলাম অমুক জায়গায় ফাটাবে, আমি বলবো ঘরে করছে, আমি কিছু বলবো না, তাই বললাম নাকি? সেটা বলি নাই।
ঠিক আছে।
একজন ঘরে বসে বিড়ি খাচ্ছে, সেটা আমরা জানলা খুলে বলবো না যে তুই বিড়ি খাচ্ছিস কেন। ঘরে বসে মদ খাচ্ছে, প্রশাসন বলতে পারে, কিন্তু আপনি আমি সাধারণ নাগরিক নসিহত করতে পারি, কিন্তু চট থাপ্পড় মারতে পারি না। নিয়মগুলো বুঝতে হবে আমাদের। কিন্তু সমাজের এমন এমন সব আইন এখনো আছে যে আইনের কারণে আমরা অপরাধ করতে বাধ্য হই। মানুষ ব্যবসা করবে, কিন্তু রাষ্ট্রের এমন এমন আইন আছে যে আপনি ভালো ব্যবসায়ী হতে গেলে আপনাকে বাধ্য হতে হয় ব্যাংকে যেতে এবং সুদ ঘুষের লেনদেন করতে হয়। ঘুষ তো আর আইনে নেই, অলিখিত আইন, অন্তত সুদেরটা তো আইন আছে না নাই? কি ভুল বললাম? হয়তো ইসলামী ব্যাংক উইংস আছে, আপনারা অনুমতি দিয়েছেন, কিন্তু সেন্ট্রাল ব্যাংক তো বাধ্য করে ইসলামী ব্যাংকেও সুদ দিতে। তাহলে আপনি তো বাধ্য করলেন, তাহলে আপনি নাগরিক অধিকার দিলেন কোথায়? মদখোরদের মদ খাওয়ার নাগরিক অধিকার থাকলো, বিড়িখোরদের বিড়িখোরদের নাগরিক অধিকার থাকলো, মুসলমানরা হালাল উপার্জনে ব্যবসা করবে তার নাগরিক অধিকার নাই। আইন শিখে নেন, আপনারা আইন বানিয়েছেন, আমরাও আইন বানাতে পারি, আলহামদুলিল্লাহ। আপনারা আইন বানান শুধু বিবেক দিয়ে, আমরা আইন বানাই কোরআন সুন্নাহ এবং বিবেক দিয়ে। কেউ ব্যক্তিগতভাবে আলাদাভাবে সুদ ঘুষ সুদ খায়, ঘুষ তো আলাদা, সেটা অনেক সময় হয়তো ভিন্ন ব্যাপার হয়, কিন্তু রাষ্ট্র কর্তৃক এমন নীতিমালা করা, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায়, যেখানে মুসলমানরা তার ব্যবসার স্বাধীনতা পাবে না, তার কথা বলার স্বাধীনতা পাবে না। বলবেন স্বাধীনতা আমরা করে দিলাম, করবেন, কিন্তু অন্যায় করে কেন?
বিচারালয়ে যে আমাকে আরেকজনকে প্রভু কেন বলতে হবে? কেন আমরা বলবো না যে মাননীয় বিচারক, তাকে আমাকে প্রভু কেন বানাতে হবে? মানুষ কি মানুষের প্রভু? এগুলো কি পরিবর্তনের দরকার আছে না নেই? আপনারা বলেন আছে না নাই? সবাই শুনলেন তো? কথাও বলছেন না। সবাই শুনলেন তো? তাহলে এনাদের কথার মূল্যায়ন থাকতে হবে কিনা? হবে কিনা? আমার মুসলমানের কথার মূল্যায়ন যারা করবে তারা এ সমাজ চালাবে। মুসলমানের সমাজের কথা যারা মূল্যায়ন করবে না, এ সমাজে তাদের কোনো অধিকার নাই। কথা ঠিক মনে থাকবে? সময় মতো দেখব, সময় মতো দেখব। আল্লাহ সাক্ষী আছেন। কে সাক্ষী? কে সাক্ষী? কে সাক্ষী? আলহামদুলিল্লাহ। কথা ক্লিয়ার। আল্লাহ আমাদের ইমানের উপরে কায়েম থাকার তৌফিক দেন। আমাদের সন্তানদেরকে মুসলমান বানাতে হবে। অন্য ধর্মের কাউকে আমরা জোর করে মুসলমান বানাবো না। আমার সন্তান প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যত ফ্যাকাল্টিতে আছে সব ফ্যাকাল্টিতে বাধ্যতামূলক ইসলাম শিখতেই হবে। এর বিকল্প কোনো শিক্ষা ব্যবস্থা হতে পারে না। সেই ব্যবস্থা মুসলমান মেনে নিতে পারে না। অন্য ধর্মের আমরা তো তাকে বাধ্য করিনি। একমত? ভয় পেয়ে গেছে। একমত? আমরা তো মারামারি কাটাকাটি করতে বলি নাই। আমরা আমাদের অধিকার চেয়েছি, আমরা আমাদের অধিকার চাচ্ছি। আমাদেরকে আমাদের অধিকার দিতেই হবে। অধিকার থেকে বঞ্চিত করলে আল্লাহর বিচার হবেই হবে ইনশাআল্লাহ। কথাগুলো মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন। তবে হ্যাঁ, সবকিছু সরকারের ঘাড়ে চাপালে হবে না। আপনার সন্তানের খাবার আপনি কেনেন, আপনার সন্তানের পোশাক আপনি কেনেন, আপনার সন্তানকে কোথায় পড়ান আপনি সিদ্ধান্ত নেন। কাজেই সরকার সরকারের দায়িত্ব ভালোভাবে পালন করবেন, এটা আমাদের আশা, আমাদের দোয়া। আপনি আপনার সন্তানকে ছোটবেলা থেকেই ব্যক্তিগত উদ্যোগে যেমন করে তার জামা কাপড় পরান, যেমন করে তাকে গোসল করান, যেমন করে তাকে খাওয়ান, ওইভাবে তাকে ইমান আকীদা শেখানো, এটা আপনি বাবা, আপনি মা, আপনার দায়িত্ব, এটা পীর সাহেব হুজুরের দায়িত্ব না।
আপনি সন্তানকে নাস্তিকের কাছে পড়াবেন আর পীর সাহেবের পানি পড়া মাথায় ঢালবেন আর মাথায় ফুলিয়ে নিয়ে যাবেন, হেদায়েত হয়ে যাবে। তাহলে আপনারা পানি পড়ে নিয়ে যান, আপনাদের বাড়িতে যাদের তাল গাছ আছে আগামী বছর নিয়ত করে ঢালবেন যেন ডাব হয়, তা নাহলে আর কি পীর সাহেব বলা। পানি পড়া দিয়ে যদি তাল গাছে ডাব না হয় আর ডাব গাছে তাল না হয়, তাহলে আর পীর সাহেব হওয়া যায় নাকি? তো অব্যাহতি নিতে হবে। সন্তানকে পড়াবেন নাস্তিকদের, উন্মাদদের, মাতাল চরিত্রহীন লম্পটদের সাহিত্য, আর হুজুরের কাছে এসে মাথায় হাত বুলিয়ে নিয়ে যাবেন যেন শান্তি পাওয়া যায়, হেদায়েত পেয়ে যায়। কি কি ধরনের বুঝবে বাবা? শিক্ষা ব্যবস্থায় যত ধরনের কোরআন সুন্নাহ বিরোধী পাঠ্যপুস্তক আছে, মানে পাঠ্যপুস্তকের অংশ, সব তো আর না, কোরআন, হ্যাঁ, অমুসলিমদের অনেক সাহিত্য আছে ভাষার দিক থেকে ভালো। আমরা আরবি ভাষায় অনেক কাফের মুশরিকদের কবিতা ছন্দ পড়েছি, পড়া হয়, মাদ্রাসাতে পড়া হয়। সাহিত্যের দিকে, ভাষার দিক থেকে যেগুলো অ্যাকসেপ্টেবল ওগুলো ঠিক আছে, কিন্তু আদর্শ, আইডিওলজি, চেতনা, চিন্তা ফিকির, যে সমস্ত কবিতা ছন্দে গদ্যে নাস্তিকদের কথা আছে, সেকুলারিজমের কথা আছে, ধর্মহীনতার কথা আছে, সমকামিতার কথা আছে, অশ্লীলতার কথা আছে, জেনা ব্যভিচারের বৈধতার কথা আছে, এই ধরনের বিষয়গুলো এই সমাজের কোনো পাঠ্যপুস্তকে থাকা যাবে না। এবং গবেষকেরা গবেষণা করবেন, এই সমাজে যত লেখকদের বই আছে আলাদা আলাদাভাবে আপনারা গবেষণা করে আইডেন্টিফাই করে যথাভাবে কর্তৃপক্ষকে জানাবেন এই বইয়ের এই অংশগুলো মুসলিম চেতনা, ইসলামের চেতনা বিরোধী, এবং প্রশাসনের দায়িত্ব হবে ওগুলা ওখান থেকে সরিয়ে দেয়া। সামান্য তিন হুজুর একসাথে বসলে তারা জঙ্গিবাদ হয়ে যায়, হাতে তসবি থাকে সেটা বোম হয়ে যায়। আর যারা এ জাতিকে ধ্বংস করার পায়তারা করে আমাদের ছোট ছোট শিশুদের মেধার মধ্যে পয়জন ঢোকাচ্ছে, তারা এদেশের সুশীল নাগরিক হয়। বাস্তবতা নিজের বিবেককে প্রশ্ন করেন। আমরা আশাবাদী সামনে যাতে আমরা আর কোন ধরনের বিচারের নামে অবিচার আমরা না দেখি। যে যেই অপরাধ করেনি সেই অপরাধের শাস্তি যেন তাকে পেতে না হয়।